আজকে আপনাদের জন্য সুন্দর একটা টপিকস নিয়ে এসেছি। কিছু মানুষের অভ্যাস সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন মূল আলোচনায় আমরা চলে যাই। বন্ধুরা, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা কিনা মানুষের মূল্য দিতে জানে না, মানুষকে খুশি করতে জানে না, মানুষকে সন্তুষ্ট করতে জানে না। যারা মানুষকে সন্তুষ্ট করতে জানে না তারা বুদ্ধিহীন লোক। তারা <clears throat> কিছু মানুষের মধ্যে অভ্যাস, তাহলে বলি, আপনি একটা ভালোবেসে কিছু জিনিস কারো জন্য নিয়ে গিয়েছেন। ধরেন আপনার গাছের একটা সামান্য একটা ফল, সামান্য একটু শাক পাশের বাড়ির ভাবির জন্য আপনি ভালোবেসে তার জন্য নিয়ে গেছেন। সে দেখে বলবে কি, এগুলো আনছেন কেন, এগুলোর কি দরকার, আমরা কি কিনে খাই না, আপনার কেন এনেছেন? এই কথা শুনে ওই লোকের মনে অনেক কষ্ট পায়। সে কিন্তু অনেক ভালোবেসে আপনার জন্য এনেছিল। তখন সেই কথা, তখন যেই লোক এসেছে তখন আপনার বলা উচিত ছিল, হ্যাঁ ভাবি অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি, আপনার শাকগুলি পেয়ে আমি খুশি হয়েছি। পরের দিন পরের দিন আবার কিন্তু আসবে, আপনার মুখের কিছু ভালো মানে প্রশংসা শোনার জন্য আবার আসবে, ভাবি আমার শাক কি রান্না করে খেয়েছেন, কেমন লেগেছে ভাবি, অনেক ভালো লেগেছে, আপনার শাক অনেক সেদ্ধ হয়েছে, অনেক মজা হয়েছে। এভাবে প্রশংসা করতে হবে। আবার কিছু লোকের জন্য উপহার নিয়ে গেলেন, হয়তো শাড়ি বা হয়তো আপনি কিছু কানের জিনিস, চুড়ি নিয়ে গেলেন, হয়তো কিছু তার প্রিয় কোনো খাবার নিয়ে গেলেন। এগুলো কিন্তু আপন লোক যারা, ছেলে মেয়ে, ভাই বোন, স্বামী, এরাই কিন্তু দিয়ে থাকে। তখন অনেক লোকেরই যতই ভালো নেন কিন্তু পছন্দ হয় না, তার মনের মতো হয় না, সাথে সাথে সামনাসামনি বলে দেয়, এগুলো আনছে কেন, এগুলোর কি দরকার, এগুলো আমি পছন্দ করি না, কেমন কাপড় এনেছো, কেমন শাড়ি এনেছো, কেমন কি মাছ আমার জন্য এনেছো, এগুলো আমি খাই না। এরকমের বললে ছেলে হোক, মেয়ে হোক, স্বামী হোক, ভাই হোক, বোন হোক, সাথে সাথে মনে অনেক কষ্ট পায়। তখন আপনার প্রতি মন উঠে যায়, পরবর্তীতে আপনার প্রতি আর গিফট দেওয়ার কোনো মন মানসিক থাকে না। কখনো বলবেন না, খারাপ হলেও মানুষের সামনে কখনো বলবেন না আপনার জিনিসটা খারাপ হয়েছে। বলবেন আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, তুমি আমাকে ভালোবেসে মনে করে আমাকে একটা গিফট দিয়েছো, অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, প্রশংসা করতে হবে। আপনি দাওয়াত খেতে গেলেন, তখন আপনার জন্য কিন্তু ভালোবেসে তার মনের মাধুরী মিশিয়ে আপনার জন্য অনেক যত্ন সহকারে একটা রান্না করে কিন্তু।